এরকম সুন্দর একটি কালারের ভাপা পিঠা কিভাবে বানাবেন চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজেই কিন্তু এই মজাদার ভাপা পিঠাটা বানানো যায়। চলুন দেখি কিভাবে বানাই। এখানে 1 কাপ থেকে একটু বেশি হবে গুড় নিয়ে নিলাম। এটা কিন্তু খেজুরের গুড়টা নিলাম। ভাপা পিঠা কিন্তু খেজুরের গুড় দা বানাইলে ভালো হয়। এখানে অল্প পানি দিয়ে গুড়টা গলিয়ে নিলাম। আমরা যেভাবে শিরা বানাই এভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে পরিমাণ মতো ভিজা চাউলের গুঁড়া নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা আগেই কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর যে শিরাটা করে রেখে দিয়েছিলাম এই শিরাটা দিয়ে কিন্তু আমি এই চাউলের গুঁড়াটা মেখে নিব। কোনো রকম পানি ব্যবহার করব না। এই শিরাটা দিয়ে কিন্তু মেখে নিলে সুন্দর একটি কালার চলে আসবে। পিঠাটা খেলেও কিন্তু মিষ্টি লাগবে। এই পিঠাতে যেহেতু গুড় দিয়ে মাখানো আছে, এই পিঠাটা খেলে কিন্তু অনেক মিষ্টি লাগবে। তারপর কিন্তু ভাপা পিঠা বানাতে হলে এইভাবে চেলে নিতে হবে। এরকম ছিদ্র দেখে চালনি নিয়ে নেবেন, যে কোনো চালনি দিয়ে কিন্তু এইভাবে চেলে নিতে পারবেন। সবগুলা কিন্তু একইভাবে চেলে নিলাম। তারপর এখানে আমি একটি ঢাকনা নিয়ে নিলাম। আমার ছেলের পাতিলার ঢাকনাটা দিয়েই কিন্তু আমি আজকে এই পিঠাগুলা বানিয়ে ফেলবো। প্রথমে এই ব্যাটারগুলা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মাঝখানে গুড় দিয়ে দিলাম। তারপর উপরে কিন্তু ব্যাটার দিয়ে দিলাম, উপরে নারকেল দিয়ে দিলাম। উপরে নারকেলটা দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এই পিঠাটা কিন্তু এমনিতেই মিষ্টি, ভিতরে গুড় না দিয়েও কিন্তু বানাতে পারবেন। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা কিন্তু ভিতরে গুড় না দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। এরকম নেট কিন্তু সবার বাসায় আছে। এই নেট দিয়ে কিন্তু পিঠাটা বলে তারপর ফুটন্ত পানিতে এইভাবে একটি ছাঁকনির উপরে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। সুন্দর সুন্দর পিঠাটি কিন্তু অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। নরম তুলতুলে এই পিঠাটি কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। শীতের সকালে ধোয়া ওঠা এই ভাপা পিঠা খেতে কিন্তু অসাধারণ মজা। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।